তৈরি পোশাক রপ্তানির বাজারে বিশ্বব্যাপী একচেটিয়া দখল আছে বাংলাদেশের। তবে বাংলাদেশের এই বাজার আয়ত্ত করতে চেষ্টার কমতি নেই প্রতিযোগী দেশগুলোর। গার্মেন্টস সেক্টরকে ধ্বংস করতেও বিভিন্ন সময় প্রতিবেশী দেশ ভারত নানান অপকৌশল নেয়ার চেষ্টা করে আসছে। তবে বারবারই তারা এই দেশের ব্যবসায়ীদের নৈতিকতা এবং সততার কাছে ধরাশায়ী। বিশ্ব বাণিজ্য সংস্থার WTO তথ্য বলছে, বাংলাদেশ চীনের পর দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। বিশ্ববাজারের ৭.৪% দখল করে এই দেশ ৩৮ Billion ডলারের পণ্য রপ্তানি করেছে। তথ্য অনুসারে বিশ্ববাজারে ভারতের অবস্থান পঞ্চম বৃহত্তম। তাদের রপ্তানি ১৫ Billion ডলার। তবে বর্তমানে এর চিত্র কিছুটা বদলেছে। বাংলাদেশে স্বৈরাচার সরকার পতনের ফলে যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে, রপ্তানিতে তার প্রভাব পড়েছে। সারা বিশ্বে তৈরি পোশাকের বাজার ৮০০ Billion ডলার। গত বছর দেশে গণ আন্দোলনের সময় কিছু কার্যাদেশ ভারতে চলে যাওয়ায় বাজার দখলের বিষয়ে নয়াদিল্লি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। গত জুলাই আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের ফলে রাজনৈতিক অস্থিরতার কারণে রপ্তানিকারকরা সময় মতো উৎপাদন, রপ্তানি, কাঁচামাল আমদানি ও পরিবহন সংকটে পড়ায় কয়েকটি আন্তর্জাতিক ক্রেতা ও ব্র্যান্ড এদেশ থেকে কার্যাদেশ সরিয়ে নেয়। গণ আন্দোলনের পরপরই দেখা দেয় শ্রমিক অসন্তোষ। বেশ কয়েকটি কারখানা ২-৩ মাস বন্ধ থাকে। এসব ঘটনা পোশাক শিল্পের সংকট আরও বাড়িয়ে তোলে। গত ২ বছর ধরে চলমান জ্বালানি সংকটের কারণে বেশ কয়েকটি বড় কারখানা সক্ষমতা কম উৎপাদনে বাধ্য হয়। বড়দিন উপলক্ষে বিশ্ববাজারে পোশাক পাঠানোর সময় মূলত জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর। ক্রেতা বিক্রেতাদের জন্য এটা ভরা মৌসুম। তবে জুলাই আগস্টের আন্দোলন পোশাক খাতের জন্য হিতে বিপরীত হয়। বাংলাদেশের এমন টালমাটাল অবস্থায় ভারত সরকার নিজ দেশের পোশাক রপ্তানিকারকদের আর্থিক সহায়তা বাড়ানোর পরিকল্পনা করায় বাংলাদেশ বিশ্ববাজারে আরও বাধার মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশি রপ্তানিকারকরা বলছেন, শিল্প কারখানায় স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করায় ও আইন শৃঙ্খলার ধীরে ধীরে উন্নতি হওয়ায় বাংলাদেশ থেকে অন্যান্য দেশে, বিশেষ করে ভারতে যে কার্যাদেশ চলে গিয়েছিল সেগুলো আবার ফিরতে শুরু করেছে। এক কথায়, বাংলাদেশের সাথে পোশাক শিল্পে ভারত যতই টক্কর দেখ, বাংলাদেশ পোশাক খাতে যে সুনাম অর্জন করেছে বিশ্বব্যাপী, তা আবারও সমুন্নত করবে। Fatema Shilu, GTV News.